সিলেট শহরের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, বিদ্যুৎ লোডশেডিং হ্রাস, শিক্ষার্থীদের পড়ালেখায় মনোযোগ বৃদ্ধি, মাদকাসক্তি নিয়ন্ত্রণ এবং অপরাধমূলক কর্মকাণ্ড কমানোর লক্ষ্যে ব্যবসা প্রতিষ্ঠান খোলা ও বন্ধের নতুন সময়সূচি নির্ধারণ করেছে জেলা প্রশাসন। সোমবার জেলা প্রশাসকের কার্যালয় থেকে জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম স্বাক্ষরিত এক আদেশে এই নির্দেশনা জারি করা হয়। আদেশে বলা হয়, সিলেট শহরের নির্দিষ্ট কিছু ব্যবসা প্রতিষ্ঠান প্রতিদিন নির্ধারিত সময় অনুযায়ী বন্ধ রাখতে হবে এবং এই নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে। তার মধ্যে হোটেল, রেস্তোরাঁ, আবাসিক হোটেল, ঔষধের ফার্মেসি, হাসপাতাল ও ক্লিনিক সমূহ চব্বিশ ঘন্টা খোলা থাকবে। অন্যদিকে মিষ্টির দোকান, শাকসবজি ও মাছের বাজার খোলা থাকবে রাত দশটা পর্যন্ত। হজরত শাহজালাল ও হজরত শাহপরান মাজার সংলগ্ন এলাকার সুভেনির শপসমূহ খোলা থাকবে রাত এগারোটা পর্যন্ত এবং অন্যান্য সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান রাত নয়টা ত্রিশ মিনিট পর্যন্ত খোলা থাকবে। এই আদেশে আরও উল্লেখ করা হয়, এই নির্দেশনা সরকারি আদেশ হিসেবে গণ্য হবে এবং তা অমান্য করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।